আচ্ছা, আমার কোম্পানি আমাকে বেতন দিচ্ছে না দীর্ঘ অনেক দিন।
হুম,
এখন এই মুহূর্তে আমি কি করতে পারবো? আমি কি ট্রান্সফার হইতে পারবো বা আমি আহ, কোনোভাবে কি আইনের সাহায্য নিতে পারবো কিনা?
ওকে, অনেক ধন্যবাদ রাকিব তোমাকে। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যারা দর্শক আছেন ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমরা সৌদি আরবের বিভিন্ন তথ্য সবসময় চেষ্টা করি আপনাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করার জন্য। আমরা একটা টিমের মাধ্যমে এখন আরো সুন্দর করে সাবলীলভাবে সহজভাবে আপনাদের কাছে তথ্যগুলো পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক, সৌদিতে বহু মানুষ এই সমস্যায় ভুগছেন, সময় মতো বেতন পাচ্ছেন না অথবা বেতন দিচ্ছে না। সৌদি আরবের শ্রম আইনে বলা আছে, কোনো কর্মীকে যদি লাগাতার তিন মাস বেতন না দেয় তাহলে সেই শ্রমিক তার নিয়োগকর্তার এগেনস্টে শ্রম আইনে সাহায্য নিতে পারবে, অভিযোগ করতে পারবে, যেটাকে আমরা বলি সাকুয়া আরবিতে। এর মধ্যে একটা কথা না বললে নয়, আমাদের বাংলাদেশিদের সব থেকে বড় সমস্যা হলো আমরা খুব সহজেই আইনের সাহায্য নিতে চাই না। কেন চাই না? এর অনেকগুলো কারণের মধ্যে প্রথম কারণ, আমরা খুব ভয় পাই। আমরা মনে করি আমার iqama র মেয়াদ নেই, অথবা আমার iqama র সমস্যা আছে, কিংবা আমি আরবি জানি না, আমি কিভাবে আইনি সাহায্য নিব। বাট শ্রম আইন সবসময় বলে আপনার যে কোনো সমস্যা থাকলে আপনি শ্রম আইনের দ্বারস্থ হন, ধারা অনুযায়ী আপনার পক্ষে বিপক্ষে রায় আসবে। দর্শক, ধরুন উদাহরণস্বরূপ আপনাকে আপনার কোম্পানি বেতন দিচ্ছে না, যদি সেটা হয় তিন মাসের অধিক, সেক্ষেত্রে আপনি মুক্তবলা আমলে আপনার বকেয়া বেতনের জন্য অভিযোগ করার অধিকার আছে। তবে আমরা সচরাচর যে ভুলটি করি, আমি অনেকের ক্ষেত্রে দেখেছি যারা মিথ্যা অভিযোগ করে, দশ মাসের বেতন দিচ্ছে না, বিশ মাসের বেতন দিচ্ছে না ইত্যাদি ইত্যাদি উল্লেখ করেই অভিযোগগুলো করা হয়, যার কারণে শ্রম আইনে সঠিক সুবিধাটা পাওয়া যায় না, রায় বিপক্ষে চলে যায় অথবা মামলা খারিজ করে দেয়। উচিত আপনাকে সঠিকটা উল্লেখ করে এবং পর্যাপ্ত পরিমাণ প্রমাণ সহ আপনাকে অভিযোগ করা। শ্রম আইনে বলে কোনো কর্মীকে যদি লাগাতার তিন মাস কোম্পানি অথবা নিয়োগকর্তা বেতন না দেয়, তাহলে সেই কর্মী মুক্তবলা আমলের সাহায্য নিয়ে রায়ের ভিত্তিতে অন্য কফিল বা কোম্পানির কাছে ট্রান্সফার হতে পারবে। এটা শ্রম আইন বলে। এটা এমন নয় যে এক মিনিটের মধ্যে হয়ে যাবেন, দুই পক্ষের মতামত নেওয়ার পরে শ্রম আইন রায় দিবে যে তুমি ট্রান্সফার হও, অথবা যদি আপনি ট্রান্সফার সুবিধা না নিতে চান, একই কোম্পানি বা একই নিয়োগকর্তার আন্ডারে কাজ করতে চান, তাহলে আপনার বকেয়া দেওয়ার জন্য নির্দেশ দিবে, বকেয়া নিয়ে নেবেন, আপনি তার আন্ডারেই কাজ করবেন। এটা হলো একটা। দ্বিতীয় প্রশ্নটি ছিল আমাদের রাকিবের, আমি কি ট্রান্সফার নিতে পারবো কিনা? উত্তর আশা করি পেয়ে গেছেন।
আপনার অভিযোগের উপরে ভিত্তি করেই সিদ্ধান্ত আপনার কাছে চাইবে কে? মুক্তবাল আমেল। তবে আমি এখানে বলতে চাই যে কখনোই আমাদেরকে ঘাবড়ানো উচিত নয়, কারণ শ্রম আইনে যারা অভিযোগ করেছে তাদের অধিকাংশই কিন্তু ফলাফল ভালো পেয়েছে, অনেকে হয়তো পাননি, কারণ আইন আদালত প্রমাণ দেখে। আপনার একটা মুখের কথা কখনোই তারা সহজে বিশ্বাস করবে না। আপনাকে যে তিন মাস লাগাতার বেতন দেয়নি তার কিছু প্রমাণ আপনাকে সাবমিট করতে হবে অভিযোগের সময়। এবং আপনি যদি আরবি ভাষা না জানেন সেক্ষেত্রে আপনার পাশে যে কোনো একজন লোককে বসিয়েও আপনি চাইলে তাদের সাথে কথা বলতে পারেন। মুক্তবাল আমেলে কেউ যদি অভিযোগ করে, প্রথম তারিখে কফিলকে তলব করবে, তলব মানে হলো কফিলকে ডাকবে। যদি কফিল অনুপস্থিত দেখায় দ্বিতীয় তারিখ ঘোষণা করবে। দ্বিতীয় তারিখেও যদি কফিল অনুপস্থিত হয় তৃতীয় তারিখে কফিলকে মুজরিম ঘোষণা করবে এবং এরপরে আপনার মামলা চলে যাবে সরাসরি লেবার কোর্টে, যেটাকে মহাকামা আমেলিয়া বলে। মুক্তবাল আমেল হলো আমাদের দেশের নিম্ন আদালতের মতো। প্রথমে আপনার সমস্যাগুলো শুনবে, জানবে। কফিল যদি উপস্থিত থাকে তাহলে তাকে জিজ্ঞেস করবে, প্রশ্ন করবে কেন তুমি এই কাজটি করেছো। কফিল যদি সদুত্তর না দিতে পারে তখন মামলা পরবর্তী ধাপে যাবে। যখন কোনো মামলা সৌদি শ্রম আদালতে চলে যায় তখন রায় কিন্তু আপনার পক্ষে আসবে এবং আমাদের অনেক প্রবাসী ভাই তাদের বকেয়া পেয়েছেন শ্রম আদালত থেকে। তো এখন এখানে প্রশ্ন আসতে পারে, যদি রায় আসে তাহলে আমার টাকা পেতে কতদিন সময় লাগবে? এটা আসলে ডিপেন্ড করবে আপনার কফিলের অ্যাবিলিটির উপরে। যেহেতু এটা হুকুকের টাকা, কফিলের অ্যাকাউন্টে টাকা থাকলে সেটা থেকে আপনাকে সরকার টাকা বুঝিয়ে দিবে যে কোনো একটা প্রক্রিয়াতে। আর যদি কফিলের অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে কফিলকে সময় দিবে এবং কফিলের যে সিস্টেম আছে সেগুলো বন্ধ করে দেবে, যাতে কফিল খুব দ্রুত আপনার বকেয়া পরিশোধ করে। আশা করি ক্লিয়ার। আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি কোনো কর্মীকে যদি তার কফিল বেতন না দেয় তাহলে তার করণীয় কি। আরেকটা জিনিস এখানে বলে রাখি, করণীয়ের মধ্যে প্রথম যেটি, মুক্তবাল আমেলে যেতে হলে আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে, যেটাকে আরবিতে বলে মাও ঈদ। ধন্যবাদ, ভালো থাকবেন।